তো গাইস, আপনারা শুরুতে আপনাদের গুগল যে অ্যাপ্লিকেশনটি আছে ওইটা ওপেন করে নেবেন। তো আমি ওপেন করে দিলাম। ওপেন করার পর দেখেন এখানে সার্চের একটা অপশান আছে, সার্চ বারে আপনারা ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিলাম। তো আপনারা সার্চ বারে এখানে লিখবেন translate english to Bangla, ঠিক আছে? এখানে নিচে দেখতে পারতেছেন সেকেন্ডে আপনারা এটা লিখে দিবেন। তো এটা লেখার পর আপনাদের সামনে এরকম আসবে না, অর্থাৎ আমার চলে আসছে কারণ আমি এটা ভিজিট করে ফেলছি অলরেডি একবার, ঠিক আছে? এই জন্য তো আপনাদের সামনে একটা মানে ওয়েবসাইট আসবে, ঠিক আছে? যে শুরুর ওয়েবসাইটটা আসবে, ট্রান্সলেটের একটা লেখা আসবে, আপনারা সিম্পলি ওইটাতে ক্লিক করবেন। ওটাতে ক্লিক করার পরে এরকম শো করবে আপনাদের, ঠিক আছে? তো এখানে দেখেন প্রথমে দেখেন এখানে একটা অপশান আছে ইংলিশ থেকে বাংলা, ঠিক আছে? এখানে দেখেন প্রথমে এখানে ইংলিশ আছে, মানে আমার লেখা যদি আমি ইংলিশ সিলেক্ট করে দিই তাহলে কিন্তু এখানে দেখেন আমি যদি ইংলিশে এখানে যদি যে কোনো কিছু লিখি তাহলে কিন্তু এখানে আমার বাংলাতে translate হয়ে যাবে। তো যেমন ধরুন আমি এখানে লিখতেছি দেখেন how are you, ঠিক আছে? তো লেখার সাথে সাথে দেখেন এখানে নিচে কিন্তু দেখেন আপনি কেমন আছেন এটা বাংলাতে চলে আসছে, অর্থাৎ এটা ইংলিশ থেকে বাংলা করছি আমি, ঠিক আছে? তো এখন যদি আপনারা এটাকে বাংলা সিলেক্ট করে দেন তাহলে কি হবে, এখানে আপনারা যদি শুরুতে বাংলা লেখেন, ধরেন আমি লিখতেছি কেমন আছেন, ঠিক আছে? এটা ইংলিশে হয়ে গেছে, ঠিক আছে? দেখেন ইংলিশে হয়ে যাচ্ছে। আমি বাংলিশ লিখতেছি, তারপর দেখেন এখানে ইংলিশে হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এখানে আপনারা বাংলাও লিখতে পারবেন, বাংলিশ না লিখে আপনারা সিম্পলি এখানে বাংলা লিখবেন। তো আমি লিখতেছি, দাঁড়ান। তো এখানে আমি লিখতেছি হাই কেমন আছেন, ঠিক আছে? তো আমি বাংলাতে লিখলাম, তো নিচে দেখেন এটা ইংলিশে translate হয়ে গেছে। আপনারা কি করবেন, এখান থেকে সিম্পলি আপনার যেটা দরকার ওইটা কপি করে নিয়ে নেবেন, অর্থাৎ বাংলা থেকে যদি ইংলিশ করতে চান আর যদি ইংলিশ থেকে বাংলা করতে চান দুটোটাই করতে পারবেন। উপর দেখেন জাস্ট আপনারা এটা বাংলা সিলেক্ট করে দিবেন এন্ড এটা ইংলিশ সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? তো এখান থেকে আপনারা দেখেন এভাবে আপনারা যে লেখাটা আছে ওইটা কপি করে নিতে পারবেন আমার মতো। তো গাইস, এভাবেই কিন্তু আপনারা খুব সহজে যে বাংলা লেখাটা আছে আপনারা বাংলা লেখাকে ইংলিশ করতে পারবেন, আবার ইংলিশ লেখাকে বাংলা করতে পারবেন, ঠিক আছে? এইভাবে আপনারা খুবই স্মার্টলি ইংলিশে আপনাদের প্রিয় মানুষদের সাথে বা অন্যান্য মানুষদের সাথে কনভারসেশন কন্টিনিউ করতে পারবেন।